আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Hasina's Cooking Style. আজকে আপনাদের সাথে শেয়ার করব লেমন পেপার চিকেন। বাসায় থাকা উপকরণ দিয়ে কিভাবে সুস্বাদু এই রেসিপিটি তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসায় তৈরি যে কোনো জিনিসই সুস্বাদু হয় এবং মুখরোচক হয়, সেই সাথে হাইজিনিক হয়। তো আমি হাইজিনিক ওয়েতে এবং টেস্টি ওয়েতে কিভাবে লেমন চিকেনটা বানালাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এটা বানাতে প্রথমেই আমি এক কেজি মুরগির মাংস নিয়ে নিলাম। এটা আমি দেশি মুরগি নিয়েছি। তো এটার সাথে আমি কিছু উপকরণ মেশাবো। চিকেন আপনি যে কোনো চিকেনই নিতে পারেন, তারপরেও দেশি চিকেনটা নিয়েছি আমি। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স কিছু পরিমাণ, এটা আপনি চিকেনের কোয়ান্টিটি বুঝে দিবেন। আর আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সেই সাথে ফেটানো দই দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিলাম, আদা রসুন বাটা দিলাম, ফেটানো দই দিলাম। আর এই যে লেবুটা দেখতে পাচ্ছেন, এটার লেমন জেস্ট, এটা কুড়িয়ে সবুজ অংশটা নিলাম, সাদা অংশটা নিলে কিন্তু তেতো লাগবে। দিয়ে দিলাম লেমন জেস্ট আর অর্ধেক লেবু জুস করে সেই লেবুর জুসটা দিয়ে দিলাম। সাথে দিলাম ব্ল্যাক পেপার মানে কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন বা লবণ। তো এগুলো দেওয়ার পরে আমি এটাতে ভালো করে এটাকে মেখে নিব। মেখে কিছুক্ষণ রেস্টে রাখবো। অবশ্যই অন্তত আধা ঘন্টা পরিমাণ কিন্তু রেস্টে রাখতেই হবে। সেই সাথে দিয়ে দিলাম ফ্লেভার আনার জন্য লেবু পাতা। দুটি লেবু পাতা ছিঁড়ে এটাকে আমি ম্যারিনেটের মধ্যে দিয়ে দিলাম। ম্যারিনেটের মধ্যে দিয়ে এটাকে ঢেকে রাখবো। আধা ঘন্টা পর আমি আবার রান্নায় চলে যাব। তো এখন আমি রান্নায় চলে এলাম। সাদা তেল দিয়ে দিলাম প্যানে, দিয়ে দিব অল্প একটু বাটার। বাটারটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো মশলা মাখানো চিকেনগুলো মশলা থেকে উঠিয়ে আমি ভেজে নেব একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত। মশলাটা কিন্তু আমি রেখে দিয়েছি, সেটা পরে কাজে লাগবে। চিকেনটা আমি উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, চিকেনটা আমি উঠিয়ে নিচ্ছি। পুরো চিকেনটা ভেজে আমি উঠিয়ে নিব এবং সেই তেলেই আমি রান্না করব। সেই তেলে আমি কিছু পেঁয়াজ আর রসুন একটু গ্রেট করে দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশিও না আবার কমও না। এটা একটু ভাজা ভাজা হলে এতে আমি দিয়ে দিব সেই মশলা মাখানো যেই মুরগিটা মশলা মাখানো ছিল সেই মশলার গ্রেভিটা দিয়ে দিব।
মশলার গ্রেভিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে কষানোর পরে এটাতে আমি কিছু গরম মশলা অ্যাড করব, যেমন লবঙ্গ, দারচিনি, এলাচ আর কিছুটা গোলমরিচ। যেহেতু এটা লেমন পেপার চিকেন, সেহেতু এটাতে কিন্তু পেপার পড়বে অনেক রকমের, গোলমরিচ, তারপর চিলি ফ্লেক্স, তারপর কাঁচামরিচ। তো এখন আমি ভাজা চিকেনটাকে এই মশলাতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এটাতে অল্প কিছু পানি মেশাবো সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাতে কিছু পানি অ্যাড করব। পানি অ্যাড করে নেড়ে চেড়ে আবার এটাকে ঢেকে দেব রান্না হওয়ার জন্য। তো এটা ফুটছে, রান্না হচ্ছে। এর মধ্যে কিছুক্ষণ পর, প্রায় মিনিট দশেক পর আমি ঢাকনাটা তুলে দেখলাম গ্রেভির ঝোলটা একটু পাতলা হয়েছে। তো এজন্য আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা ঠিক হয় আর চিকেনটা দেখতেও একটু ইয়ামি দেখা যায়। তো এখন আমি এটাতে আরও কিছু অ্যাড করব। এখানে আরেক আরও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা, তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নাড়াচাড়ার মধ্যেই কিন্তু এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন এতে আমি কিছু গোলমরিচ আমার স্প্যাচুলারে উঠিয়ে কিছু গোলমরিচের গুঁড়া সেটাও অ্যাড করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর গ্রানটা আপনাদের কিভাবে আমি দেখাবো বা শোনাবো। কিছু লেবু আমি গোল গোল করে কেটে এটা দিয়ে দিলাম। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট ফ্লেভারের জন্য এটা দেয়া। একেবারে নামানোর আগ মুহূর্তে এটা দিতে হবে। সাথে দিয়ে দিলাম দুটো লেবু পাতা দুই ফালি করে কেটে। এটা গরম গরম মুরগির তরকারিতে, রান্নার তরকারিতে এটা গরম গরম তার ফ্লেভারটা ছেড়ে দিবে। তো রান্নাঘরে কিছু গ্রিনারি দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন, কিছু শোপিস দিয়েছি, সেটা নিয়ে আরেকদিন কথা বলবো। আর এই হয়ে গেল আমার লেমন পেপার চিকেন। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাল্লাহ খুবই লোভনীয় হয়েছে। গ্রেভিটা এত মজা হয়েছে, আর চিকেনটা তো পরতে পরতে লেবুর গ্রান। যারা লেমন ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা ইউনিক আইটেম হতে পারে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।